আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগতম School of Excellence এর এডমিশন জার্নির গল্প সেশনে। আমরা ধারাবাহিকভাবে প্রতিদিন শুনছি আমাদের শিক্ষার্থীদের এডমিশন জার্নির গল্প। আহ, আজকেও আমরা আমাদের একজন সফল শিক্ষার্থীর এডমিশন জার্নির গল্প শুনব, আহ, যে কিনা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে ফাইন আর্টসে উনচল্লিশতম মেধা স্থান অর্জন করেছে। এছাড়া খুলনা বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়ারও যোগ্যতা অর্জন করেছে। আহ, আমাদের শিক্ষার্থী আহ, যে আজকে আমাদের এডমিশন জার্নির গল্প শোনাবে সে হচ্ছে আহ, কাজী মোসাব্বের সাজিন। আহ, কাজী মোসাব্বের সাজিন আহ, খুলনা নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ থেকে লেখাপড়া করেছে এবং আহ, বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য মনস্থির করেছে। আহ, সাজিন, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা আহ, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে আহ, সফলতা অর্জন করার জন্য। এবং সেকেন্ড টাইম এসে তুমি যেহেতু ভর্তি পরীক্ষাতে সফল হয়েছো, অবশ্যই তোমাকে আরও বেশি বেশি অভিনন্দন, কারণ প্রথমবার ব্যর্থ হয়ে অনেকেই আমরা দমে যাই আর ভর্তি পরীক্ষা দেওয়ার সাহসই করি না। সেখান থেকে তুমি যে আহ, দ্বিতীয়বার এসে ভর্তি পরীক্ষা দিয়েছ এবং শুধু ভর্তি পরীক্ষা দাওনি, আহ, খুবই ভালো একটা মেরিট পজিশন অর্জন করতে পেরেছ, এর জন্য তোমাকে অনেক অনেক অভিনন্দন। আহ সাজিন, আহ, তাহলে তোমার সাথে আজকে আমরা শুনব তোমার অ্যাডমিশন জার্নির গল্পটা কেমন ছিল আমার সাথে আমাদের সাথে। আহ, প্রথমেই তোমার কাছে যদি আসি যে আহ, প্রথম বছর ভর্তি পরীক্ষা দেওয়ার পর তোমার কাঙ্ক্ষিত ফলাফলটা আসলো না গত বছর, আহ চান্স হলো না এক কথায় বিশ্ববিদ্যালয়ে। তো প্রথম বছর তোমার কাছে কি মনে হয়েছিল যে তোমার অভাব ছিল কোনগুলো, মানে তোমার ল্যাকিংস কোনগুলো ছিল যার জন্য তুমি প্রথমবার আহ, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে সফল হলে না?
আহ, জি ভাইয়া, কথা শোনা যায়?
জি জি, শোনা যাচ্ছে।
আহ, জি জি। আমার হচ্ছে ভাইয়া ফার্স্ট টাইম আর কি হচ্ছে একটা মেন্টরের অভাব ছিল আর সঠিক গাইডলাইন, যেটা হচ্ছে আমার হচ্ছে ফার্স্ট টাইমে ব্যর্থতা প্রধান কারণ,
আচ্ছা। হুম। আহ তাহলে
একটা সঠিক মেন্টর আর।
আচ্ছা, তাহলে প্রথমবার আহ, সঠিক গাইডলাইনের যে অভাবটা সেটা তুমি ফিল করেছ, আহ, যে একজন তোমাকে বুঝিয়ে দিবে ধরিয়ে দিবে সে বিষয়টা তোমার মধ্যে ছিল না।
জি।
আচ্ছা।
জি।
আহ, তো প্রথমবার যখন ব্যর্থ হলে তো আমরা দেখি যে আমরা ব্যর্থ হলেও আমাদের বন্ধু বান্ধবের মধ্য থেকে অনেকে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ অর্জন করে প্রথমবারেই, আহ, আমাদের আহ, প্রতিবেশীদের মধ্য থেকে অনেকেই সুযোগ অর্জন করে। তো আহ, আমরা দেখি যে আমাদেরকে আহ, এই সিচুয়েশনে একটু কঠিন সময় পার করতে হয়। যারা আমাদের বন্ধু বান্ধব বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়ে গেছে তাদের কাছ থেকে অনেক সময় তাচ্ছিল্যের শিকার হতে হয়, বা যারা প্রতিবেশীদের মধ্য থেকে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়ে গেছে তাদের কাছ থেকে তাচ্ছিল্যের শিকার হতে হয়। তো এই পরিস্থিতিতে ফ্যামিলি সাপোর্টও কিছু হলেও কমে আসে, মানসিকভাবে নিজেও অনেকটা চাপে চলে যাই আমরা। তো এই পরিস্থিতি তোমার ক্ষেত্রে কেমন ছিল? মানে তুমি যখন প্রথমবার ভর্তি পরীক্ষাতে সফল হলে না, সেখান থেকে পরের বার কামব্যাক করার আগ পর্যন্ত।
অনেস্টলি ভাইয়া, মন তো খারাপই ছিল ফার্স্ট টাইমে, যেহেতু চান্স কোথায় হয় নাই।
হুম।
তো আপনি যেটা বললেন হচ্ছে পরিবারের যে সাপোর্ট, তো যে সময় ফার্স্ট টাইমে ভাইয়া চান্স হয় নাই, তো আমার ফ্যামিলি থেকে ফুল সাপোর্টই ছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
আর তারপরেও পাশে তো মনে করেন সমাজের সবাই এরকম কথা বলবে। তো আমি নিজে হচ্ছে নিজে তো কিছু একটা করতেছি, মানে আমি তো সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ ছিল, সেকেন্ড টাইম দেওয়ার চেষ্টাটা করতেছিলাম, মানে নিজে তো জানি আমি একটা চেষ্টা করতেছি, দেখি কি হয়।
হুম হুম
তো এইভাবে আর কি আগাম।
হুম। আচ্ছা আচ্ছা। আহ, তা- হুম হুম।
বিশ্বাস।
তাহলে আহ, প্রথমবার ব্যর্থ হওয়ার পরে তোমার যে ফ্যামিলি সাপোর্টের যে ব্যাপারটা সেটা আহ, কমে যায়নি, মোটামুটি ভালো ছিল। এটা আসলে আশাব্যঞ্জক একটা দিক যে আমরা সাময়িক ব্যর্থ হলেও আমাদের পরিবার আমাদের উপর থেকে ভরসা হারাচ্ছে না, আমাদের উপর ভরসা রাখছে এবং আমরা যে কিছু একটা করছি বা করার চেষ্টা করছি তার উপর ভরসা রাখছে।
জি ভাই।
আহ সাজিন, তাহলে আহ, প্রথমবার তুমি বললে যে আহ, তোমার আসলেই একজন গাইডের অভাব ছিল, যিনি কিনা তোমাকে বোঝাবেন যে কি পড়তে হয় কি পড়তে হয় না, কীভাবে যেতে হয় কীভাবে যেতে হয় না অ্যাডমিশনের সময়টুকুতে, সে অভাবটুকু তোমার ছিল। সেকেন্ড টাইমে এসে তুমি আমাদের সাথে স্কুল অফ এক্সেলেন্সে ক্লাস করা শুরু করলে। আহ, তো সাজিন, তোমার কাছে যদি জিজ্ঞাসা থাকে যে স্কুল অফ এক্সেলেন্সের সাথে তোমার পরিচিতিটা কীভাবে হলো, মানে আহ, প্রথমবার তো তুমি আমাদের সাথে ছিল না ফার্স্ট টাইমে, তো স্কুল অফ এক্সেলেন্স সম্পর্কে তোমার জানাশোনাটা কীভাবে হলো এবং আহ, কেন তুমি বিবেচনা করলে যে স্কুল অফ এক্সেলেন্সের সেকেন্ড টাইমে এসে ভর্তি হওয়া যায়?
আহ, ভাইয়া, আমি যে সময় ফার্স্ট টাইমে দিছিলাম তখন স্কুল অফ এক্সেলেন্স মানে অনলাইনে যে পড়ালেখা হয় এটা আমি মোটে জানতাম না।
আচ্ছা আচ্ছা।
তো সেকেন্ড টাইম হচ্ছে এক ফ্রেন্ডের সাথে ও আর কি মানে স্কুল অফ এক্সেলেন্সের পেজ আপনাকে এটা শেয়ার করছিল আমার সাথে। তো ওইখান থেকে হচ্ছে ইউটিউবে আর কি আপনাদের হচ্ছে হাসনাত ভাইয়ের ক্লাস, তারপর বিশেষ করে হচ্ছে সাইফ স্যারের ক্লাস বাংলা, এই দুটো দেখে আমি তারপরে হচ্ছে আপনাদের যে হচ্ছে লঞ্চিং লাইভটা ছিল, আহ সে- বিশেষ করে হচ্ছে জান্নাত আপু, মিফতাহুল জান্নাত আপু, ওনার কথাগুলো হচ্ছে আমার খুবই ভালো লাগে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
তো ওইটা দেখে আমি তখন হচ্ছে আর কি চিন্তা করছিলাম যে স্কুল অফ এক্সেলেন্সের সাথে আমার সেকেন্ড টাইম পথ চলাটা শুরু।
আচ্ছা, তাহলে হাসনাত আব্দুল্লাহ স্যারের একটা ক্লাস এবং পরবর্তীতে আমাদের লঞ্চিং লাইভের যে বিষয়গুলো ছিল যে আসলেই লঞ্চিং লাইভ আমরা সবকিছু এক্সপ্লেন করার চেষ্টা করি যে তোমাদের সাথে আমাদের লেখাপড়াটা কীভাবে হবে নেক্সট কয়েক মাসের, আমাদের ক্লাসগুলো, আমাদের হচ্ছে ম্যাটেরিয়ালস, আমাদের যাবতীয় সবকিছু। লঞ্চিং লাইভ is like সূচিপত্র, তাই না? আমরা যে কোনো একটা বই যখন হাতে ধরি বা তখন আমরা সবার আগে দেখি সূচিপত্রটা, যে এর মধ্যে কি কি আছে। তো আমাদের লঞ্চিং লাইফটা হচ্ছে লাইক that, যে আমরা সূচিপত্র আকারে তোমাদের সামনে সবকিছু তুলে ধরি যে আমরা নেক্সট কয়েক মাসে কীভাবে তোমাদের সাথে লেখাপড়া করতে যাচ্ছি। তো সেটা দেখে তুমি কনভিন্সড হয়েছে যে মনে হয়েছে যে আহ, এখানে লেখাপড়া করা উচিত। আহ, এবং মিফতাহুল জান্নাতের কথা বললাম, আমাদের সাবেক সফল শিক্ষার্থী, সে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বি ইউনিটে আহ, তৃতীয় স্থান অধিকার করেছিল তার সময়। সে অসাধারণ একজন মেধাবী শিক্ষার্থী।
জি।
আহ, উম, আসলে এই আহ, আমাদের যে শিক্ষার্থী যারা আছে, আমাদের সেবা পেয়ে যারা সন্তুষ্ট, তাদের দ্বারাই আমাদের আহ, পরবর্তী শিক্ষার্থীরা অনুপ্রাণিত হয় যে এখানে লেখাপড়া করা সম্ভব। আচ্ছা, আহ রাজি সাজিন, তারপরে হচ্ছে আমরা একটা লং টাইম পাড়ি দিলাম তুমি ভর্তি হওয়ার পরে। আহ, সেই তো আহ, জুলাই বিপ্লবের পর থেকে ক্লাস শুরু হয়ে গেল, তারপর দীর্ঘদিন ক্লাস টাস হলো, অনেক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হলো এর মধ্যে, আহ, তোমরা অনেক পরীক্ষার আমাদের প্ল্যাটফর্মে দিলা।
জি ভাই।
তো এই যে এত ক্লাসগুলো নেওয়া হলো বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞানে, এবং প্রত্যেকটা ক্লাসের সাথে যে পরীক্ষাগুলো ছিল, প্রত্যেকটা ক্লাসে দুইটা করে পরীক্ষা তোমরা দিতা, উইকলি টেস্ট দিতা। তো এই যে এত সংখ্যক ক্লাস করেছ, এত সংখ্যক পরীক্ষা দিয়েছ, তো তোমার দৃষ্টিতে স্কুল অফ এক্সেলেন্সের ক্লাস, স্কুল অফ এক্সেলেন্সের পরীক্ষাগুলোর মূল্যায়ন কেমন হবে একজন শিক্ষার্থীর দৃষ্টিকোণ থেকে?
আহ স্কুল অফ এক্সেলেন্স এখানে হচ্ছে আপনার একটা হাসনাত ভাইয়ের কথা বলার দরকার। আহ হাসনাত ভাই একটা কথা, আহ, ভর্তি পরীক্ষা হচ্ছে সব টপিক পড়ব না, কিন্তু কিছু কিছু টপিকে সবটুকু পড়ব।
আচ্ছা।
তো স্কুল অফ এক্সেলেন্স ঠিক তেমনই, মানে কোর্স আউটলাইন আমি যে সময় দেখি ভাই, আমি মানে কিছুই বুঝতে পারি না এটা কীভাবে কি করে।
হুম হুম। হুম
তো আপনাদের যে প্রথমে কিন্তু ভাই কোর্স আউটলাইনের শুরুতে হচ্ছে Q and A class, course analysis, প্রশ্ন বিশ্লেষণের যে ক্লাসগুলো থাকে, তো ওইগুলো করার পরে আমি আহ, যে সময় কোর্স আউটলাইনটা দেখি, আহ, যে টপিক থেকে প্রশ্নগুলো আসে সেই টপিক থেকেই আমাদের হচ্ছে আপনাদের কোর্স আউটলাইনে সেই টপিক গুলোই হয়।
হুম হুম
আর পরীক্ষার কথা ভাইয়া কি, পরীক্ষা যদি স্কুল অফ এক্সেলেন্সের পরীক্ষা বা মানে কেউ যদি পরীক্ষায় শুধু দেয় তা মনে হয় প্রশ্ন এখান থেকে চলে আসবে।
হুম
আর পুরো ভর্তি পরীক্ষার প্যাটার্ন অনুসার অনুসারে হচ্ছে আপনার এই কি স্কুল অফ এক্সেলেন্সের প্রশ্নগুলো হয়, এক্সামগুলো, এগুলো খুবই হেল্পফুল।
হুম। আচ্ছা, তাহলে আহ তোমার যে প্রথম কথাটা, যে হাসনাত আব্দুল্লাহ স্যারের একটা কথা, কথাটা হচ্ছে যে আহ সবকিছুর কিছু কিছু পড়ব এবং কিছু কিছু সবকিছু পড়ব। আহ, এটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ স্যারের একদমই মানে কি বলব মোটো, তার পড়ানোর যে মোটো সেটা, যে বা, সে সবার আগে এটা নির্ধারণ করতে চায় যে তোমাকে কতটুকু পড়তে হবে, আহ, যতটুকু পড়তে হবে তার সবকিছুই পড়বা, আর যা কিছু আছে তার মধ্যে থেকে কিছু কিছু পড়বা, শেষ।
জি।
তাহলে তোমার আহ, বিষয়টা কি হয়ে আসলো, খুবই কনজেস্টেড হয়ে আসলো, তোমাকে এই যে চারিদিকে বিক্ষিপ্তভাবে লেখাপড়া করতে হলো না, একটা ছোট জায়গার মধ্যে সবকিছু চলে আসলো। আহ, তো এই এই বিষয়টা তুমি ধরতে পেরেছ এবং যেটা আসলেই আহ, তোমার ক্ষেত্রে উপকারী হয়েছে আশা করি। আহ, এবং পরীক্ষাগুলোর মাধ্যমে তুমি নিজেকে কম্পিটিটিভ সিচুয়েশনে বুঝতে পেরেছ যে আহ, তোমার তোমার অবস্থানটা কোথায়, যেটা আসলে ভালো একটা দিক, যে তুমি বেনিফিটটা নিতে পেরেছ আশা করি। আচ্ছা, আহ সাজিন, তোমার কাছে কি কখনো এটা ফিল হয়েছে যে এত বেশি ক্লাস সংখ্যা, কারণ আমাদের ক্লাস সংখ্যা একটু বেশি আমরা জানি, আহ এত বেশি ক্লাস সংখ্যা, এত বেশি পরীক্ষা সংখ্যা তোমাদের উপর অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করে, এমন কি কখনো মনে হয়েছে নাকি এর কোনো পজিটিভ সাইড আছে?
School of Excellence এ ভাই প্রথম দিকে তো হচ্ছে আহ, মানে আমার কাছে খুবই কমই ক্লাস মনে হতো, যেহেতু আমাদের সেকেন্ড টাইমে ভাই সপ্তাহে তিনটা কিলো ক্লাস ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
তো তাও সেক্ষেত্রে আমাদের সব মিলে ভাইয়া পরীক্ষা সহ ক্লাস নিয়ে হচ্ছে আপনার আহ দুইশো প্লাস হয়ে গেছে আমার যা মনে হয়, পরে যাবে জিএসটির ভিতরে যে ক্লাসগুলো হয়েছিল ভাইয়া, তো সেই হিসাবে ভাইয়া এগুলো অনেক, এগুলো যদি কেউ একটা অ্যাডমিশন ক্যান্ডিডেট যদি এগুলো ফুলফিল ভাবে করে তো আর কিছু লাগে না।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তাহলে এটা প্রেশারের জন্য না, এটা আসলে মানে তোমার যতটুকু অভাব, মানে একজন শিক্ষার্থীর যা কিছু প্রয়োজন, এই প্রয়োজনটা ফিল আপ করে। আমার কাছে যতটুকু মনে হলো তোমার কথা শুনে যে আহ, এটা তার জন্য ইনাফ হবে। আর প্রেশার কোনো অবস্থাতে হবে না, কারণ এই যে তুমি বললা যে আরও ক্লাস কম মনে হয়েছে, কারণ একটা বিষয় হয় কি যে আহ, কোনো কিছু যখন আমরা এনজয় করতে থাকি তখন আহ, সেই জিনিসটা যত বেশি হোক না কেন সেটা আমাদের কাছে খুবই কম মনে হয়।
হ্যাঁ।
সেই একই বিষয়টা ঘটেছে তোমাদের ক্ষেত্রে, যে ক্লাস সংখ্যা বেশি হওয়ার পরে মনে হয়েছে ক্লাস সংখ্যা খুবই কম, because you are enjoying it. হ্যাঁ, বিষয়টা এমনই ঘটেছে। আহ, আচ্ছা সাজিন, আহ, তারপর তো মানে আমাদের সবকিছু ব্যবস্থাপনা ছিল অনলাইনে, দেখেছ।
জি।
আহ, আমরা ক্লাসগুলো তো সবই অনলাইনে নিই, কারণ আমাদের এটা অনলাইন প্ল্যাটফর্ম। ক্লাসগুলো হয় জুমে, যেখানে তোমাদের খুবই ইন্টারেক্টিভ ভাবে ক্লাস করার সুযোগ থাকে, কমেন্ট করা, হ্যান্ড রেজ করে কথা বলা, সব ধরনের সুযোগ সেখানে থাকে। আহ, আবার আমাদের ওয়েবসাইটে সবকিছু মেনটেন করা হয়। ওয়েবসাইটে আমাদের ক্লাসগুলো, আমাদের পরীক্ষাগুলো সবকিছু ওয়েবসাইটে মেনটেন করা হয়। এস- তোমাদের পরীক্ষাগুলোর যে মেরিট লিস্ট সেগুলো সব প্রকাশিত হয় আমাদের ওয়েবসাইটে। আহ, তারপর আমাদের আমরা যেটা করেছিলাম, তোমাদেরকে টেলিগ্রাম গ্রুপে যুক্ত রেখেছিলাম, যাতে তোমরা নিজ ফ্রেন্ডদের সাথে প্লাস টিচারদের সাথে কানেক্টেড থাকতে পারো। আহ, যে কোনো জিজ্ঞাসা, যে কোনো কোয়েরি তোমরা সেখানে করতে পারো, যাতে কখনো এটা ফিল না করো যে তুমি জাস্ট একা একা লেখাপড়া করছ। তুমি যাতে এটা ফিল করো যে তুমি সবার সাথে আছো। তো এ- এই যে আমাদের সার্বিক অনলাইন ব্যবস্থাপনাটা, এটা তোমার কাছে কেমন মনে হয়েছিল?
উম, ভাইয়া School of Excellence বলতে গেলে শুধু শেখায় না, আহ, নিজের উপর একটা আত্মবিশ্বাস, আহ, মানে যেটা আমার সাথে হয়েছে আর কি ভাইয়া, নিজের উপরে যেটা আত্মবিশ্বাস শিখায়, তারপর আপনাদের যেটা টিচার প্যানেল সাপোর্টটা ছিল, আহ, এক কথায় বলতে গেলে হচ্ছে পার্সোনাল যে কেয়ারগুলো ছিল সেগুলো School of Excellence.
হুম, হুম, হুম। আচ্ছা। আ- আ, হ্যাঁ, ঠিক আছে। আহ তো তাহলে দেখো যে আহ, যে ব্যবস্থাপনার যে ব্যাপারটা, এটা বললা যে একদমই পার্সোনাল কেয়ারের মতোই, আর সেটাই চেষ্টা করা হয়েছে যাতে একজন শিক্ষার্থী তার অ্যাডমিশন সময়, এটা খুবই ক্রুশাল একটা পার্ট, জাস্ট কয়েক মাসের একটা সময়, বাট সারা জীবনের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে সময়গুলো তার মধ্যে একটা, যে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাই আমাদের ফিউচারটা একটা দিকে রান করে, আহ, আমরা আমাদের চিন্তা ভাবনাগুলো একদিকে শেপ করে। তো আহ, যেহেতু খুবই ক্রুশাল একটা পার্ট এবং শিক্ষার্থীরা আমাদেরকে ভরসা করছে, তার মানে কি তার স্বপ্নটা আমাদের কাছে আমানত রাখছে, এবং আমরা চেষ্টা করেছি যে কোনো অবস্থাতে যাতে আমরা এমন আহ, ইয়া না করি, আমরা এমন সিচুয়েশন তৈরি না করি যেটা তাদের স্বপ্নটাকে নষ্ট করে, আমাদের যে আমানতদারিতা তার উপর প্রশ্ন রাখে। আহ সাজিন, দেখো আমরা তো- তোমাদের বেনিফিটের জন্য চেষ্টা করেছি যে মান্থলি মিটিং এর আয়োজন করা, যেটা প্রত্যেক মাসেই হয়েছে। মান্থলি মিটিংয়ে তোমাদের একদমই পার্সোনালি সবকিছু জিজ্ঞাসা, নিজের সমস্যা নিয়ে আলোচনা করার সুযোগ ছিল। আবার প্রত্যেক ক্লাসে মাঝে মাঝে দেখা যেত যে আহ, আমাদের সিইও স্যার মধু হাসান স্যার তোমাদের এসে শাসন করছেন, তোমাদের পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন। তো এই যে আমাদের মান্থলি মিটিং, এটা মূলত তোমাদের একদমই মানে গার্ডিয়ান হিসেবে থাকার মতো, এই যে তোমাদেরকে শাসন করা হচ্ছে, গার্ডিয়ান হিসেবে থাকার মতো। তো এই বিষয়গুলো তোমাদের কাছে কেমন মনে হয়েছে?
হ্যাঁ, আপনি যে যে মানে ক্লাস তো মনে করেন আমাদের তিনটা থেকে এরকম একটা হতো, তো আপনি মওদুদ স্যারের কথা যেটা বললেন, তো আমার মওদুদ স্যারের কথাগুলো অনেক অনেক ভালো লাগতো, যেটা সত্যি কথা।
হুম
মানে ক্লাস শুরু হতো তিনটা, উনি আহ, তিনটা থেকে বেশ বারো থেকে পনেরো মিনিট উনি হচ্ছে আমাদের অনেক সুন্দর সুন্দর কথা বলতেন, যেগুলো মানে পড়ালেখার মোটিভেশন একটা ধরে রাখার মতো ওনার কথাগুলো।
হুম হুম
আর মান্থলি সেশন যেটা বললেন, আহ, বাকি ভাইয়ের কথা, আহ তা উনি তো আসলে মনে করেন মনে হচ্ছে আমার নিজের বড় ভাইয়ের মতো সামনে বসে আছে। আমি আমার রিপোর্টগুলো তার সাথে বলতেছি, তিনি শুনতেছেন, আবার সাথে সাথে আমার যেগুলো বলছে সেগুলো তিনি আবার আমাকে আহ সংশোধন করে দিচ্ছে, আহ, সাজিন এটা সমস্যা, এটা শুধু আমার না, আহ, আমরা জুম সেশনে আহ প্রায় দুই তিনশো জন যখনই মান্থলি মিটিং এ থাকতাম, আর আমাদের তো মান্থলি মিটিংটা ভাইয়া হতো ফজরের নামাজের পরে।
হুম হুম
হ্যাঁ, তো ওরকমই কমে, হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলার সুযোগ থাকতো।
হুম হুম।
তা এগুলো এক মাসের রিপোর্ট, তারপর আমাদের যে স্টাডি প্ল্যানারটা ছিল, আহ, এটা ভাইয়া খুবই, আমিও চিন্তা করতেছি ভাইয়া এই যে ভার্সিটিতে যে আপনাদের কাছ থেকে একটা স্টাডি প্ল্যানার নিয়ে রাখব আমার ভার্সিটি লাইফের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আহ, খুবই। তো মান্থলি মিটিং এর জন্য আহ, মানে মাসের যে পড়া, উইকলির পড়া সবকিছু একবারে একদিনে ভাইয়ের কাছে বোঝানো, এটা এটা বিশাল কিছু ভাইয়া, রিপোর্টটা দিয়ে গাইডলাইন হিসেবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাহলে মান্থলি মিটিংগুলা হচ্ছে ছিল তোমাদের একদমই মানে ফাইনাল রিপোর্টের মতো, যে আহ, গত এক মাসে তোমার বা কি কি হলো, লেখাপড়াটা কোন। হুম, আরে।
কীভাবে চলতে হবে
হুম হুম হুম।
এগুলো।
আচ্ছা, তাহলে মান্থলি মিটিংগুলো একদমই তোমাদের মানে আমল নামার মতো, যে এক মাসটা তুমি কি করলা, আহ, এই এক মাসে তোমার পজিটিভ সাইড কোনগুলা, নেগেটিভ সাইড কোনগুলা, এবং তোমাকে কীভাবে চেঞ্জ হতে হবে এই ফিডব্যাকের উপর ডিপেন্ড করে, এই সব কিছুই মেনটেন করা হতো আমাদের মান্থলি মিটিং গুলাতে। আহ সাজিন, তুমি যেহেতু আমাদের ম্যাটেরিয়ালস এর কথা বললা যে তোমাদের স্টাডি প্ল্যানার দেওয়া হতো, এর সাথে সাথে তিনটা ডাইজেস্ট, স্টাডি প্ল্যানার এবং ওএমআর বুক তোমাদেরকে দেওয়া হয়েছে। তো আমাদের ডাইজেস্ট দেখবা যে সবকিছুই এমসিকিউ ভিত্তিক, মানে আমাদের এখানে কোনো আহ, আলোচনা নাই, শুধুমাত্র এমসিকিউ আলোচনা করা।
আহ, এবং স্টাডি প্ল্যানার দেওয়া হতো যে তোমরা একদম তোমাদের দিনের চব্বিশ ঘণ্টার সাথে হিসাব রাখতে পারো যে তুমি চব্বিশ ঘণ্টা কীভাবে ব্যয় করছ। এবং সাথে একটা ওএমআর বুক থাকতো যেটা দিয়ে তুমি প্র্যাকটিস করতে পারো এমসিকিউ পরীক্ষাগুলো, আর নিজে বাসায় বসে বসে প্র্যাকটিস করতে পারো। তো এই যে আমাদের প্রিন্টেড ম্যাটেরিয়ালসগুলা, এইগুলার আহ, গুরুত্ব কতটুকু একজন অ্যাডমিশন শিক্ষার্থীর জন্য এবং তোমার ক্ষেত্রে এটা কতটুকু সাপোর্টিভ ছিল?
ভাই, আপনি যে ওএমআর শিটের কথা বললেন, আহ, এটা তো খুবই মানে আমি যে মনে হয় না যে আমি আপনাদের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো একদম হুবহু আমি হচ্ছে দশটা করে প্রত্যেকটা ইউনিভার্সিটি ছিল আমি প্রত্যেকবারই দিতাম ইউনিভার্সিটি পরীক্ষার আগে আপনাদের কোশ্চেনগুলো নিয়ে।
আচ্ছা,
আর ডাইজেস্টের কথা বলতে গেলে ভাইয়া, ডাইজেস্ট আপনাদের ক্লাস করার পরে, আর ডাইজেস্ট তো ভাই আপনাদের ক্লাস অনুযায়ী সাজানো, ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে ওই টপিক অনুসারে ঠিক যতটুকুই লাগবে ডাইজেস্টে ততটুকুই এমসিকিউ আছে। তো ওইগুলোই সলভ করলে ভাই না আর কিছুই লাগে না।
আচ্ছা, আচ্ছা,
মনে হয় ভাই একদম ছোট একটা বই, একশো একশো দুইশো পেজের ভাইয়া, কিন্তু খুবই হেল্পফুল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর স্টাডি ভাইয়া প্রত্যেক দিনেরই আহ, আপনার হচ্ছে এটা থাকে একদম ফজরের নামাজ থেকে শুরু করে কীভাবে কি করতে হয়, এটা অনেক।
হুম। আচ্ছা। আহ, তাহলে আহ, যে বিষয়টা আমরা যে প্রিন্টেড ম্যাটেরিয়ালসগুলো দেওয়ার চেষ্টা করি যে আমরা ক্লাস যেভাবে সাজিয়ে নিই ঠিক সেভাবেই আমাদের ডাইজেস্টে টপিকগুলো সাজানো থাকে এবং এমসিকিউ দেওয়া থাকে। আহ, লেখাপড়াটা ঠিক এভাবেই হবে যে তুমি ক্লাসটা করবে, ক্লাস করে আহ, আমাদের প্রিন্ট প্রিন্টেড ডাইজেস্ট তোমার হাতে আছে, তার আগে তুমি স্লাইডটা পেয়ে যাবে। তো ক্লাস করলা, ক্লাসের সাথে পরীক্ষাগুলো দিলা, স্লাইডটা পেয়ে গেলা, স্লাইডটা পড়লা, তারপর ডাইজেস্ট থেকে এমসিকিউ প্র্যাকটিস করলা। দেখবা যে তোমার আসলে কোনো কিছু বাদ নাই, মানে সবকিছুই পড়া হয়ে গেছে। এবং সাথে তুমি হিসাব রাখবা যে তোমার স্টাডি প্ল্যানার দিয়ে যে তুমি সারাদিনে কতটুকু লেখাপড়া করলা, ক্লাস করলা, বই পড়লা, সবকিছুর একটা পরিপূর্ণ আহ, একটা হিসাব তোমার সামনে থাকবে। আহ, তো এটা আহ, একজন শিক্ষার্থীর কোয়ালিটি ফুল টাইম যাতে সে পার করতে পারে আহ, তার এই ক্রুশাল পার্টে ওই আহ, তিন চার মাস, পাঁচ মাস, ছয় মাস অ্যাডমিশনের শেষ গুরুত্বপূর্ণ সময়টুকু, এই সময়টাতে সেটাই মেনটেন করার চেষ্টা করা হয়েছে। আহ সাজিন, আহ, তুমি তো আহ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছ এবং আহ, অবশ্যই এটা প্রত্যাশিত থাকবে যে বা নিজের জন্য, নিজের পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য খুবই অগ্রগণ্য ভূমিকাতে আহ, নিজেকে রাখার। আহ, তো আহ, নিজেকে আসলে কোন স্থানে দেখতে চাও বা নিজের স্বপ্নটাকে কোথায় নিয়ে যেতে চাও বা দেশের জন্য কি করতে চাও?
নিজের তো ভাইয়া আহ সব তো আছেই এখন। ভার্সিটির লাইফে যাব, ওইখানে নতুন পরিবেশ, তো চাই বাবা মার স্বপ্ন পূরণ করতে, নিজের আহ দেশের জন্য একটা সম্পদ হওয়ার জন্য, যেখানে মঙ্গল হয় ভাই দিকেই গোলটা সেট করব ভাই।
হুম, হুম, হুম।
আচ্ছা, আচ্ছা। আহ, বা অবশ্যই বা তোমার জন্য অনেক দোয়া থাকবে যে তুমি তোমার স্বপ্নের সমান যাতে বড় হতে পারো। আহ, এবং আহ, অবশ্যই এটা আমাদের জন্য খুবই আশাব্যঞ্জক যে আমাদের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে পড়ছে এখন। আহ, বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়েই দেখা যাচ্ছে আমাদের শিক্ষার্থীরা, এবং তারা দেশের জন্য আহ, কাজ করতে প্রস্তুত। যে আমরা যাই করি না কেন আমাদের আলটিমেট লক্ষ্য থাকেই হচ্ছে তা দেশের জন্য কিছু করা, দেশের মানুষের জন্য কিছু করা। আহ তাছাড়া একদমই সেলফিশ হয়ে নিজে নিজে বড় হওয়া এটা কখনোই একজন শিক্ষার্থীর আদর্শ হতে পারে না, এটা আমরা কখনোই বিশ্বাস করি না। এবং আমরা এটা ভরসা করি যে আমাদের শিক্ষার্থীরা আমাদের সাথে যে সময়টুকুতে ছিল, তাদের সাথে আমাদের সম্পর্কটা শুধু এই কয়েক মাসের না, সারা জীবনের সম্পর্ক। এবং আহ, সারা জীবনই আমরা আহ, কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে যাব। আহ, এটাই আমাদের অবশ্যই প্রত্যাশা থাকবে, আমাদের আমাদের ভরসা থাকবে। আহ, এবং আহ, সাজিন, তু- তুমি যেহেতু আহ, পরিবারের ছেলে সন্তান, আমাদের পরিবারেরও অনেক স্বপ্ন থাকে ছেলে সন্তানদেরকে নিয়ে, আহ, সবাইকে নিয়েই, আহ, সব সন্তানদেরকে নিয়েই বাবা মার বা প্রচুর স্বপ্ন থাকে। তো সেই স্বপ্নগুলো যাতে বিনষ্ট না হয় সব দিকেই তোমাকে খেয়াল রাখতে হবে। আহ, এটাই আহ, তোমার প্রতি আমাদের প্রত্যাশা থাকবে। এবং তোমরা হচ্ছে যে যে কোনো সেকেন্ড টাইমার শিক্ষার্থীর জন্য আহ, অনুকরণীয়। কারণ দেখো যে আমরা দেখি ফার্স্ট টাইমে ব্যর্থ হলেই অনেকে আর ভর্তি পরীক্ষা টরীক্ষার দিকে যায় না। তারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্যই মনস্থির করে ফেলে যে আমার দিয়ে তো হবে না, ফার্স্ট টাইমে তো পরীক্ষা দিলামই, আর সম্ভব না। কিন্তু সেখান থেকে আমরা দেখেছি যে আমাদের শিক্ষার্থীরা সেকেন্ড টাইমে এসে অনেক ভালো রেজাল্ট করেছে। যেমন আমরা দেখো আহ, বিগত দিনগুলোতে প্রত্যেক দিনই আমরা এডমিশন জার্নির গল্প সেশনটা চালাচ্ছি এবং আমরা দেখছি এখন তো সবই সেকেন্ড টাইম শিক্ষার্থীদের আহ, গল্প শুনছি, আহ, কত ভালো রেজাল্ট করেছে। রাজশাহী ইউনিভার্সিটিতে টপ টেনের মধ্যে পজিশন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়েছে, আহ অন্যান্য টপ পঞ্চাশের মধ্যে, একশোর মধ্যে পজিশন করছে, অন্য ইউনিভার্সিটিতে টপ টোয়েন্টি ফিফটি এর মধ্যে পজিশন করছে। আহ, আরও অসংখ্য শিক্ষার্থী আছে যারা এমন দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এর মধ্যে পজিশন করছে। এমন শিক্ষার্থী দেখেছি ফার্স্ট টাইমে কোথাও চান্স পায় নাই, সেকেন্ড টাইমে যতগুলো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়েছে সবগুলোতে চান্স পেয়েছে। তো এটা এটা সেকেন্ড টাইম শিক্ষার্থীদের জন্য আসলেই অনুকরণীয় যে তোমাদের দ্বারাই এগুলা আহ, হবে। আহ, তোমরা সেটা বাস্তবে পরিণত করবে যে আহ, তোম- তোমরা উৎসাহ দিবে তোমাদের আহ, অনুজ যারা আছে যে দেখো সেকেন্ড টাইমেও সম্ভব, আমরা যেভাবে গেছি। এর জন্য তোমাদের দরকার আহ, পরিকল্পনা এবং আহ, তোমাদেরকে গাইড করার মতো এক্স্যাক্ট কিছু মানুষ। আহ, তোমাদের আহ, অনুপ্রেরণা দ্বারা তারা অনুপ্রাণিত হবে এবং আমরা বিশ্বাস করি যে আমাদের আহ, প্রচার প্রসার সবকিছুই আসবে আমাদের সফল শিক্ষার্থীদের মাধ্যমে যারা আমাদের সেভাবে সন্তুষ্ট হয়েছে। আহ তো এই ভরসাও তোমাদের উপর অবশ্যই আছে। আহ সাজিন, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পূর্ণ সেশনে থাকার জন্য। এবং আহ, যারা আপনারা সবাই আমাদের সাথে ছিলেন সম্পূর্ণ সেশনে, আহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আহ, পরবর্তী সেশনে অন্য একজন আহ, শিক্ষার্থীর গল্প শুনব, তার অ্যাডমিশন জার্নির গল্প, সেকেন্ড টাইমে সে কীভাবে প্রথমবারের ব্যর্থতা ভুলে গিয়ে আহ, সফল হলো। ধন্যবাদ আপনাদেরকে আজকে সেশনে থাকার জন্য। আসসালামু আলাইকুম।